শুভেচ্ছা বন্ধুরা, হিন্দু মেয়েকে অপহরণের সাথে জিহাদিরা জড়িত নয়। সংখ্যালঘুদের উপরে যে বর্বরতা নেমে এসেছে তা একাত্তরকেও ছাড়িয়ে গেছে। সংখ্যালঘুদের ঘরবাড়ি লুটপাট ও অগ্নিসংযোগ, ব্যবসা প্রতিষ্ঠানে হামলা, লুট ও অগ্নিসংযোগ, ক্ষেতের ফসল বিনষ্ট করা, লুটপাট ও অগ্নিসংযোগ করা, নারী নির্যাতন, হত্যা ও বিতাড়িত করা হচ্ছে। হাজার হাজার মানুষ পোড়া ভিটা ফেলে দেশ থেকে পালিয়ে প্রাণে বাঁচতে চাইছে। অনেকগুলো ভিডিওতে আমরা দেখিয়েছি, আরও অজস্র ভিডিও ক্লিপ আমাদের কাছে আছে যেগুলো আমরা পর্যায়ক্রমে শেয়ার করব। তবে এখানে আমরা দেখাবো যে ভিডিওটি ভাইরাল হয়েছে যে হিন্দু মেয়েকে অপহরণ করে মাইক্রোবাসে তুলে নিয়ে যাওয়া হচ্ছে, এ পর্যন্ত ভিডিওটি সত্য, কিন্তু কারা অপহরণ করছে? যারা অপহরণ করছে তারা জিহাদি নয়, এরা মেয়েটির প্রাক্তন স্বামী। সে এই সুযোগটি ব্যবহার করে এই ঘটনাটি ঘটিয়েছে। ঘটনাটি তুলে ধরছি। ভিডিওটির শিরোনাম হচ্ছে দুলাল চন্দ্র পালের মেয়েকে সিনেমা স্টাইলে মাইক্রোবাসে করে তুলে নিয়ে যাচ্ছে। নোয়াখালী জেলার সেনবাগ থানার মহিষাই গ্রামের পালবাড়ি থেকে এই মেয়েকে জোরপূর্বক তুলে নিয়ে যাচ্ছিল তার প্রাক্তন স্বামী। স্থানীয় লোকজন সেনাবাহিনীকে ফোন করলে তারা ঘটনাস্থলে উপস্থিত হয়েছে এবং মেয়েটিকে উদ্ধার করেছে। প্রসঙ্গত, মেয়েটির বিয়ে হয়েছিল আর আর যে তুলে নিয়ে যেতে চেয়েছিল সে মেয়েটির প্রাক্তন স্বামী। এর আগেও সে দুইবার তুলে নেওয়ার চেষ্টা করেছিল। মেয়েটি তার স্বামীর কাছে থাকবে না তাই যেতে চাইছিল না, কিন্তু স্বামী জোরপূর্বক নিতে চেয়েছিল। সেনাবাহিনী খবর পেয়ে ঘটনাস্থলে এসে মেয়েটিকে উদ্ধার করে তার পরিবারের কাছে হস্তান্তর করে। তাহলে সত্য হচ্ছে যে অপহরণের চেষ্টা করেছিল মেয়েটির প্রাক্তন স্বামী। আশা করছি বিভ্রান্তি দূর হবে। এবার দেখুন জিহাদিদের হামলা, লুটপাট ও অগ্নিসংযোগের কিছু দৃশ্য।
দেখেন গতকাল আমাদের ভগবানের কি অবস্থা করেছে। এত আগুনের মধ্যে ভগবান তার নিজেকে নিজে সুরক্ষা রেখেছে। কিছুটা হয়তো আগুনে পুড়ে গেছে, তার সেবা করার মতো সে সুযোগ করে রেখেছে আমাদের। সমস্ত দেশবাসীর কাছে প্রার্থনা করি এই অগ্নিকাণ্ডের বিচার যেন হয়, যারা এই অগ্নিকাণ্ড করেছে তাদের বিচার হোক, সেটা আমরা প্রার্থনা করি সমস্ত হিন্দু আপনারা এখন, না হলে আমাদের এভাবে সবগুলো মন্দির মাতা বাড়ি কোনোটা ঠিক থাকবে না। এই সব জয় জগন্নাথ দেব কি জয়। অফ করো। নষ্ট হইল।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ বন্ধুরা।